১৩,৫৫৯টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ ২৯শে জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ। অষ্টম এনটিআরসিএ নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৬ প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরে ১০,২৭৮ জনকে নিয়োগ দিবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরে ১৫০ জনকে নিয়োগ দিবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে ৩,১৩১টি পদ রয়েছে। এই তিনটি অধিদপ্তরে ১৩,৫৫৯ জনকে নিয়োগ দিবে। সংখ্যা কম বেশি হতে পারে। প্রার্থীগণ ngi.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে প্রদত্ত ফরমে অনলাইনে আবেদন করতে পারবেন। বিস্তারিত বিজ্ঞপ্তিটি ntrca.gov.bd এবং ngi.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে বিস্তারিত পাওয়া যাবে। আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়েছে ৩ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ ও সময় ১৯ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রাত ১২টা পর্যন্ত। ২০ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ রাত ১২টা পর্যন্ত টাকা জমা দিতে পারবেন। নিয়োগ পরীক্ষার ধরন, নম্বর বন্টন ও সময়। এমসিকিউ সময় পরীক্ষা ১ ঘন্টা, এমসিকিউ ৮০ নম্বর, শিক্ষক যোগ্যতা সনদ হিসাবে ১২ নম্বর, মৌখিক পরীক্ষায় ৮ নম্বর, সর্বমোট ১০০ নম্বর। তবে প্রতিটা ক্ষেত্রে ৪০% নাম্বার পেলেই পাশ করতে পারবেন। সর্বমোট ৮০টি এমসিকিউ থাকবে। প্রতিটা শুদ্ধ উত্তরের জন্য ১ নাম্বার, তবে প্রতিটি ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর বিয়োগ করা হবে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন।